হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা বন্ধুরা। আজ হচ্ছে বৃহস্পতিবার আর 5th September
teachers day.
তো কিছু বলবা টিচার্স ডে উপলক্ষে?
না, আমি কাউকে কিছু বলবো।
ওর মনটা একদমই ভালো নেই বন্ধুরা, কারণ ও কালকে, দাঁড়াও কোন ঘোলা ঘোলা করছে, কালকে রাত্রিবেলা কষ্ট করে ম্যামের জন্য একটা কার্ড বানিয়েছে। তো আমি মনে হয় সকালে ঝাড়ু টাড়ু মেরে ফেলে দিয়েছে কি কিছু করেছি হয়তো, ও কার্ডটা খুঁজে পাচ্ছে না, সেই জন্য মাম্মামের মনটা খুব খারাপ, খুব খারাপ। দেখো ওর মনটা দেখো এত খারাপ হয়ে গেছে। কালকে পরীক্ষা আছে, আমি বলছি আগে পড়াশোনা করো, পড়াশোনা না করে এগুলো করে যাচ্ছে। আর সকালে ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণই উঠেছি, তাও 7:30টার সময় উঠেছি। উঠে মোটামুটি সমস্ত কাজকর্ম কমপ্লিট, কিন্তু এখনও ঘর মোছা হয়নি।
ডাস্টবিন নাই তো।
ডাস্টবিনে কি করে থাকবে, আমি তো সিটি গাড়িতে নোংরা দিয়ে দিলাম এখনই। দেখো,
আবার বানাবো নাকি?
আচ্ছা আমি তোমাকে কিনে এনে দেবো, যাও।
কি কার্ড কেনা পাওয়া যায় না?
কার্ড পাওয়া যায় না? আচ্ছা ঠিক আছে, পরে আবার বানিয়ে নিও, এখন পড়াশোনা করে নাও।
অনেক কষ্ট করবো।
তো ঘর মুছবো এখন, কাপড় কাচবো, স্নান করবো, জল টল ভরা হয়ে গেছে। আর মাম্মাম সকালে চা টোস্ট বিস্কুট খেয়েছে, তাছাড়া কিছু খায়নি। আর বিছানাপত্র উঠানো হয়ে গেছে। আর মাম্মামের দেখো ছেলে মেয়েদেরকে পুতুলগুলোকে সাজিয়ে রেখেছি। আর কালকে বিছানাটা চেঞ্জ করেছিলাম। আর কোথায় গেল, কোথায় গেল? এই যে পুজোর বাসনগুলো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখায়। সব বাসন টাসন মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি, যেন সকাল উঠে এগুলো না করতে হয় সেই জন্য। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি এখানে ফুল বেলপাতা সব দুব্বা এনে রেখেছি, পান কলা সব এনে রেখেছি। তো এখন স্নান ধান করে পুজো দিয়ে দিব। আর কালকে ঠাকুরের জায়গাগুলো সব পরিষ্কার করে রেখে দিয়েছিলাম সন্ধ্যাবেলা, তাহলে সকালবেলা আমার অনেকটাই সুবিধা হবে সেই জন্য। তো চলো, কাজকর্ম হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটাতে বাজে ঠিক 10টা, 10টা বেজে গেল এটুকু কাজ করতে। তারপরে দোকানে গেছিলাম, আবার ফুল আনলাম, এগুলো করতে করতে তো টাইম লেগেই গেল। আর উপরে তো মিস্ত্রিরা কাজ করছে, আর ঠাকুরের কাপড় ধুয়ে ওখানে মেলে দিয়েছি। মিস্ত্রিরা তো উপরে কাজ করছে, তোমার সিঁড়ির ছাদটা হবে, ওটার কাজ শাটারিং চলছে। আর ফল সিলিংয়েরও কাজ এখনও আসেনি, ফল সিলিংয়ের মিস্ত্রিরা আস্তে আস্তে 11টা বেজে যায়, তো ফল সিলিংয়েরও কাজ হবে এসে। কালকে তো তোমাদের দেখালাম কালকে কতটা কাজ করেছে, তো আজকে কি করছে না করছে সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর সবাই পাশে দেখো। তো চলো ফটাফট কাজগুলো কমপ্লিট করে নে, আবার আসছি তোমাদের সামনে।
একটা বানাইনি ছিঁড়ে।
বানাও, পড়াশোনাটা কখন করবা? তোমার কালকে পরীক্ষা, তুমি এগুলা নিয়ে বসছো।
হ্যাঁ।
কালকে যার পরীক্ষা সে এগুলো করছে। তো চলো আর বেশি কথা বলছি না, কাজগুলো করে নেই। কালকেও আমাদের টিভিটা নষ্ট হয়ে গেছিলো, কালকে টিভিটাকে সেরে নিয়ে এসেছে, এখন টিভি ঠিক হয়ে গেছে, এখন টিভি চলে। টিভি তো আমরা দেখি না, শুধু মাম্মামের পাপা একাই দেখে। আর আজকের ওয়েদারটা খুব ভালো, খুব ভালো, এদিক দিয়ে বোঝা যাচ্ছে না। ও আজকের ওয়েদারটা এত ভালো, কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল তো আজকে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, হয়েছে, কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল তো, আর ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা আছে, সেই জন্য আরও বেশি ভালো লাগছে।
কালকে বৃষ্টি হয়েছিল।
এখন কিন্তু রোদ্রু নেই, রৌদ্র আজকে ওঠেইনি, তো পরে বেলা হলে রোদ্রু উঠেই যাবে। তো চলো ঝটাফট কাজগুলো করে নিয়ে তারপরে আসছি আবার। দেখো বন্ধুরা, আজকে করব সাদা আলুর তরকারি, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে। পাঁচ মশলা ফোড়নে দিয়েছিলাম, দিয়ে এখন লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার ঢেকে দিই। আর করব লুচি, তো চলো ঢেকে দিই। এখন আমি মাখবো আটার ময়দা। এখানে দেখো মিশিয়ে নিয়েছি, লবণ, তেল আর চিনি নিয়ে নিয়েছি।
বন্ধুরা,
আর
টিচার্স ডে কার্ড
মাম্মাম দেখো পড়াশোনা বাদ দিয়ে টিচারদের কার্ড বানাচ্ছে। তো উঠাও,
এই দেখো,
এই দেখ।
এটা হলো আমি, এটা ম্যাম, এটা গাছ।
তো এগুলো বানাচ্ছে পড়া বাদ দিয়ে। দেখো সকাল উঠে এগুলো করে যাচ্ছে। আর বিছানার তো অবস্থা, বই খাতা ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। আর আমি ঘর মুছবো জন্য গামলাটা উপরে রেখেছিলাম, তো ভাবলাম ঘরটা পরেই মুছি।
বন্ধুরা এই যে এইটা দেখো,
একটু একটু হচ্ছে তোমার আটাটা মেখে নেই, মেখে তো ঘর মুছে পরে লুচি বানাবো। তো লুচি খাওয়ার শখ হলো হঠাৎ।
এই দেখো বন্ধুরা।
আর এটা ওদিক সরাও, মাম্মামের এটা স্কুলের প্রজেক্টের জন্য বানিয়েছে, একটা ঘট কিনে ঘরটাকে ডেকোরেট করেছে। এই দেখো সুন্দর লাগছে না দেখতে, খুব সুন্দর হয়েছে না ঘর ডেকোরেটটা। তাছাড়াও
হ্যাঁ।
তো এটা স্কুলে প্রজেক্টেও দেখিয়েছে, কেমন হয়েছে কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা লুচি ভাজছি, তো লুচিটা একদম ফুলে উঠেছে। আর লুচিটা বেলাটা দেখো গোল হয়নি, ও তাড়াতাড়ি করতে গেলে না একা হাতে অত আর হয়ে ওঠে না। তো চলো এখন কয়টাই ভাজবো, কারণ ছেলে এখনো ওঠেনি ঘুম থেকে, ও যখন উঠবে ওকে আবার গরম গরম ভেজে দেবো। এখন আমাদের তিনজনেরটা ভাজবো।
এটা আবার ভালো ফুললো না, তো যা ফুলেছে হয়ে যাবে। তো চলো, একা হাতে তো বুঝতেই পারছো, একবার বেলো একবার ভাজো, টাইম লেগে যায়। আর দাঁড়াও, আলুর তরকারিটার ফাইনাল লুকটা তো তোমাদের দেখাইনি। এই দেখো আজকের আলুটাতে না একটু সাদা সাদাই হয়েছে, এই দেখো একটু ঘন ঘন একটু পাতলা পাতলাই আছে, কারণ লুচি দেখাবো তো সেই জন্য। তো চলো বানিয়ে নিই আগে। তো বন্ধুরা দেখো আমার সকালে ব্রেকফাস্ট রেডি, লুচি আর আলুর তরকারি। তো চলো সকালের ব্রেকফাস্টটা ফাটাফাট সেরে নেই, এটা মাম্মামকে দিব, তারপরে আমি খাবো। দেখো এত সুন্দর আপেলটা দেখতে, দেখো কত সুন্দর আপেলটার কালার। আপেলটা কেটেছি তো ভিতরে দেখো আপেলটার কি অবস্থা। আমার ঠাকুরের জন্য নিয়ে আসলাম, আমার ঠাকুর পেলোই না আজকে ফল। কি অবস্থা দেখো, কে বলবে এত সুন্দর আপেলটা দেখতে, তার ভিতরে এরকম থাকবে। বলে না মাখন ফল না মাকাল ফল, উপরে এই সুন্দর ভিতরে ছাই। আমার অবস্থা আজকে তাই। দেখো আজকে আমি ঠাকুরকে কি দিয়ে পূজা দিব এখন। লাগছে এখন আবার। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো পুজো টুজো সব কিছু করলাম, করে চলে গিয়েছিলাম গোডাউনে কার্টুন বস্তা বেচতে। তো কার্টুন বস্তা বিক্রি করে আসলাম। আর মাম্মামেরও দেখো স্নান হয়ে গেছে, মাম্মামের ম্যাম আসবে। আজকে রান্না করছি ডিম, তো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি।
বন্ধুরা দেখো
এই দেখো কালকেরটা হারিয়ে গেছে, সেই জন্য আজকে আবার বানালো। আর এখন আবার প্রচন্ড গরম লাগছে, তো চলো উপরে যাই, উপরে মিস্ত্রিদের কাজ হচ্ছে।
বলো না আমিও যাবো।
না তোমাকে যেতে হবে না রোদ্দুর মধ্যে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে আসি। আর কাপড় চোপড়গুলো মেলতে মেলতে লাগবে।
মামা কয়টার সময় পড়াবে?
ম্যাম 3:30 আসবে নাকি? তো চল ভাত খাই না আগে। তো চলো উপরে গিয়ে তোমাদের সাথে আগে একটু শেয়ার করে আসি। তো বন্ধুরা দেখো, মাম্মামের তো আজকে টিচার ডে করবে, সেই জন্য দুটো গিফট নিয়ে এসেছি। একটা মাম্মামকে বাড়িতে পড়াতে এসে ওই ম্যামের জন্য, আর একটা আগে যে ম্যামের কাছে পড়তো ওই ম্যামের জন্য। ওই ম্যামের কাছে অনেক দিন যেহেতু পড়েছে, তো সন্ধ্যাবেলা ওই ম্যামের বাড়িতে নিয়ে যাব। তো দুটো গিফট সেই জন্য নিয়ে এসেছি।
আর এখানে নিয়ে এসেছি দেখো বন্ধুরা, 4 রকমের 4টা মিষ্টি আছে। কারণ হচ্ছে যেই ম্যাম বাড়িতে পড়াতে আসে ওই ম্যামকে তো একটু মিষ্টি মুখ করাতে হবে, সেই জন্য মিষ্টি নিয়ে এসেছি। তো চলো মিষ্টিটাকে এখন প্লেটে একটু সাজিয়ে নিই, সাজিয়ে নিয়ে তারপরে ম্যামকে দিয়ে দিব খেতে। তো দিয়ে তারপরে তোমাদের একটু উপরে গিয়ে দেখাবো আজকে আমাদের কতটা কাজ হয়েছে আর কত দূর হলো, সেই কাজগুলোই তোমাদের দেখাতে যাব। তো চলো মিষ্টিটা দিয়ে দিই। তো বন্ধুরা দেখো মিষ্টি টিষ্টি দিয়ে চলে এসেছি দোতলায়। তো আজ আমাদের তো ফল সিলিংয়ের কাজ কয়দিন হলোই শুরু হয়েছে। তো এটা হচ্ছে ড্রয়িং রুমে ফল সিলিংয়ের কাজ হচ্ছে। তো কয়দিন ধরেই হচ্ছে, এখন এটা শেষ হতে হতে কিছু টাইম, কয়দিন টাইম লাগবে, সে বলছে 7-8 দিন লেগে যাবে। তো কেমন হচ্ছে তোমরা একটু কমেন্টে জানিও। আর এখন তো সেরকম বোঝা যাচ্ছে না, এটা যখন কালার হবে তারপরে লাইট লাগানো হবে তারপরে তো বোঝা যাবে। আর এই যে, আর আমার না সারাদিন কাজ করি আর একটু এসে এসে দেখি যে মিস্ত্রিরা কতদূর কাজ হলো, দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে এদের কাজগুলো দেখতে। আর খাটনিও তো, আর কয়দিন ধরে এত গরম পড়েছে, এত গরম পড়েছে, ওদেরও দেখো কাজ করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর আমাদের ঘরগুলো একটু অন্ধকার অন্ধকার, তো যেহেতু চারিদিকে বিল্ডিং আছে, ঘরে আলো বাতাস ঢোকার কোনো রাস্তা নেই, সেই জন্য। তো চলো এবার একটু উপরে গিয়ে দেখাই উপরে কী কাজ হচ্ছে। তো বন্ধুরা দেখো উপরে চলে এসেছি। আর যেহেতু দেখো এখন বিকেল হয়ে যায়, তাও না রোদ্রুটা যাওয়ার নামই নেয় না। আর সারাদিন তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম চলছেই। আর এই যে এদিকে ছাদের শাটারিংটাও চলছে, মানে সিঁড়ির ছাদটা হয়ে গেলে আমিও একটু রক্ষা পাই, শান্তি। তো বৃষ্টি হলে তো পুরো জলটা নিচে চলে আসে, সেই জন্য তো শাটারিং শুরু হয়ে গেছে। আর এইদিকে বাইরের পরিবেশটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। বিকেলে তাও একটু ছাদে আসা যায়, আর সারাদিনে তো আসাই যায় না। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।